Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে কত তারিখ আমার মনে পড়ছেই না, অনেকবার ভাবার চেষ্টা করলাম। কত তারিখ রে আজকে জানোস?
22।
22। তো আমাদের দুলাজানে কিন্তু আজকে কিন্তু বিসর্জন, কিন্তু ডিগবই আজকের দিনে বিসর্জন দেয় না, আজকের দিন ঘোরাফেরা করে, কালকে বিসর্জন হয়। বিয়ের আগে থেকে সবসময় এই দিনটায় আমরা ডিগবই চলে যেতাম, আর বিয়ের পর এক বছর শুধু যেতে পারিনি, আমার খুব খারাপ লেগেছিলো। আগের বার গেছিলাম, আর এবারও যাচ্ছি। এবার যাব কিন্তু পিসিদের বাড়ি যাবো না, দিদিদের বাড়ি যাবো না, এবার যাবো হলো বৌদিদের বাড়িতে। পিসিদের বাড়ি যেতেও পারি, শিওর না ওটা, মানে দুটোটা বাড়ি মিলামিলি করে থাকবো আর কি। তো এখন আমরা রেডি টেডি হয়ে গেছি, এদিকে বৌদি রেডি হয়েছে। তো চলো, এই শাড়িটা কিন্তু আজকে দিনে দিনের বেলা পরার জন্য নিয়েছি, কিন্তু এখন পরার পর মনে হচ্ছে রাতে পরলে বেশি ভালো হতো, মানে এত কমফোর্টেবল আর এত ভালো লাগছে এটা পরার পর। তো চলো এখন বের হই। আর আমাদের সাথে যাবে কিন্তু বৌদিদের মাসিও। আর আমরা কে কে যাচ্ছি বলছি, কুটু ভাই, অসীমদা, ঋষি, বৌদি, আমি, রেশমি, অনেক কেউ।
এখানে তো জানলা খুলে না।
তো চলো এবার আমরা বের হই, আর বৌদিদের মাসিকেও টিপলিং থেকে নেব, তারপর আমরা বের হবো।
নাম্বার দেবো না, নাম দেবো?
লেখা আছে না, কি কি ডিটেল লাগবে ডিটেল।
মোবাইলটা নিয়ে লয়ে যাবে গা। মোবাইলটা নিয়ে লয়ে যাবে গা।
হ্যাঁ।
ओ तेरे आने से, तेरे जाने से जाए, तेरे आने से, तेरे जाने से जाए दिल का करार। ओ महबूबा,
ঋষি চৌধুরী।
ओ महबूबा।
জুবিন গাৰ্গৰ গীতৰ প্ৰতিযোগিতা অনুষ্ঠিত কৰিছে।
ডিগবই পূজা ঘুরতে এসে আমার তো এখানে জিজু, বড়দি সবার সাথে দেখা হয়েছে। তার থেকে আজকে স্পেশাল একজন মানুষ এই দিদি। এই দিদিটিকে আমার সমস্ত ব্লগ দেখে আর আমাকে নিয়ে এত ভালো ভালো কথা বলেছে না, যেটা আমি তো একটু উঠছি, মানে এত ভালো লাগছে আমার শুনতে।
কালকে না সন্দেশ দিয়েছিল এত বড় বড়, এখানে আজকে বুন্দিয়া লাড্ডু।
তাই প্রসাদ নিতে গেছিল, গিয়ে দেখেছে বুন্দিয়া। হ্যাঁ হ্যাঁ।
The next day.
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ডিগবই আছি, আর প্রতি বছরে আমি এই দিনটা ডিগবই থাকি। আর আজকে তো বিসর্জন, আর আমি এখন আছি হলো পিসির বাড়িতে। দুপুরবেলা আছে আমাদের বৌদির বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানে যাব। আর এখন সকাল সকাল উঠে পিসিদের বাড়িতে তো কালী পুজো হয়, যেটা তোমাদের আমি এখন দেখাইনি। তো এখন বিসর্জন, সবাই ওখানে মায়ের কাছে মাকে বরণ করছে। আমি এখন প্রদীপ টদীপ জ্বালিয়ে এসেছি। আমার পিসি, পিসা, পাড়ার সবাই এই মাকে যে এত ভালোবাসে, শুধু পিসি পিসায় পাড়ার সবাই না, পূজা, মানে সবাই সবাই মানে এত ভালোবাসে। ওরা আগের দিন মানে কাল রাতের থেকে ওরা এরকম হয়ে গেছে কি মা চলে যাবে, ওদের ঘুমে আসছে না। সকাল থেকে পিসা পিসি কত কত কান্নাকাটি করেই নিল। আর এদিকে কি বলবো, আর শিবাও সকাল থেকে স্নান টান করে ওখানে মায়ের কাছে বসে আছে, পূজাও স্নান টান করে মাকে প্রদীপ জ্বালিয়ে ওখানে বসে আছে। মানে কি বলবো, মানে ওদের ওই কান্নাকাটি দেখে না আমার মানে এত খারাপ লাগছে। আমি এই জিনিসটা ফিল করতে পারি না, কারণ কি আমাদের ধুলাজানের বাড়িতে যে মা আছে সে মা তো সবসময় ওখানে থাকে। আমি কখনো ওই মা চলে যাওয়ার ফিলটা কখনো করতে পারিনি। তো এখানে যখন আসি সবাইকে দেখি না, সত্যি এখানে মায়ের মুখটা যখন দেখি আমারও কিন্তু অনেক খারাপ লাগতে থাকে, কারণ এই মা ওই মাকে সব মায়ে তো একই। কিন্তু আমি ছোটো থেকে আমার বাড়ির মাকে দেখে বড় হয়েছি না, তো ওই জিনিসটা আসে না। কিন্তু ওরা যখন এরকম বলতে থাকে না, সত্যি আমার নিজেও চোখে কান্নাটা এসে পড়ে। তো চলো এবার ওখানে যাই পূজা মণ্ডপে, তোমরা একবার মাকে দেখে নাও, এত মিষ্টি না মায়ের মুখটা, সত্যি কথা। আর খালি আমার বাড়ির মা কেন, আমি যতই মানে মাকে দেখি না, আমি মানে এত ভালোবাসি, তোমরা কাউকে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি মা কালীর প্রতি আমার কি ভালোবাসা। শুধু আমার না, আমাদের বাড়ির কিন্তু সবাই, আর পিসিদের বাড়িরও সবাই, মানে এত মা কালীকে ভালোবাসি আমরা, এটা আমরা সত্যি প্রকাশ করতেই পারবো না কোনোদিনও। তো চলো, এখন যাই এখানে মন্দিরের মাকে তোমরা দেখে নাও, তারপর তোমরা বুঝতে পারবে মার জন্য ওরা কেন তো কান্নাকাটি করে।
মূর্তি গড়া
ওরকমই করছিল লাস্ট ইয়ার।
করে মুন্ডমালা পারি নিভাই গড়াতে চাই চুমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই, মায়ের মূর্তি গড়াতে চাই।
আমরা ডাক্তার দিতে বলতে আমি যদি জায়গা পয়সা দেবো, তারপর পরে আসি। ঠিক আছে।
বলে আয় রে ছুটে আয় রে। দেখো আলোয় আলো আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো।
বাপরে, বৌদি দেখো আজকে কি সুন্দর লাগছে। বৌদির এই রূপ প্রথমবার দেখলাম। বৌদি দেখি, দেখি না। দাদা, দাদা বৌদির এই রূপ দেখা ছাড়তে পারতেছে না। মজা, মজা লাগতেছে, মজা লাগতেছে। দেখি না বৌদি। ও মাই গড, দাদা, দাদা ঘায়েল। আমরা আসলাম এখন বৌদিদের বাড়িতে লাঞ্চের জন্য। অনেকবার বলেছে, আর আমার তো একদম ঘুম পাচ্ছে, মানে আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। আমি চাই না আমি এখন বৌদি ঘরে গিয়ে ঘুমিয়ে যেতে পারি। এখন টাইম হচ্ছে 2:55।
ও মা গো মা, বহুত ঘুম পেতেছে। বৌদির কিন্তু মারাত্মক সুন্দর আছে, মারাত্মক, মানে অনেক, অনেকটাই, অনেকটাই। খুব সুন্দর গন্ধ বার হইতেছে। তুমি রান্না করতেছ?
হ্যাঁ।
বসে গন্ধ হইতেছে। হ্যাঁ, বাহ, এত ট্যালেন্ট তোমাদের মধ্যে। বনু আজকে দেখো মাটন রান্না করেছে, আর মাটনের রংটা এতটাই সুন্দর, আর গন্ধ তো অনেক সুন্দর বের হয়েছে, সব বিয়ে বাড়ির স্টাইল। কত কিছু রান্না এখানে এখন দিয়েছে হলো ভাজি, বেগুন ভাজি আর কুমড়ো ভাজি, ভাত, লেবু, নুন, আর এখানে হলো ডাল। এত সুন্দর না, আমি যে মুসুর ডাল এত ভালো পাই, মানে আমার হাতে এরকম পিঠালি দিয়ে হয়ই না, এত সুন্দর হয়েছে এখানে। বাহ, তোর হয়? হ্যাঁ, এখন এত সুন্দর করে আমার যে হয় না রে। এটা করতে চাস তুই মনে কি এই ভাজি লিগে বিখ্যাত তুই?
হ্যাঁ।
আমাকে শিখাই দিস তো। কষ্ট না দিদা? হ্যাঁ, মামা কিনে বল যাও। বাহ, বহুত টেস্টি রান্না দিদা।
না, আমি তো রান্নি না, যাইলে আপনার হাতে দেখতে পারে।
ডালটাই অমৃত।
রান্না সত্যি স্বাদ হয়েছে।
বহুত ভালো। শেষ দিওয়ালি।
আমাদের লয়ে লিও। দাঁড়াও। করিয়ে।